ইন্টারিম সরকার যা করছে, জনস্বার্থে করছে কি, জনগণের স্বার্থে কি হচ্ছে? 18 থেকে 20 কোটি মানুষ বাংলাদেশের, তাদের স্বার্থে কতটুকু আগাচ্ছে, কি হচ্ছে, এবং যাদেরকে জেলে নিচ্ছে গত সরকারের, তারা জামিনে বাহির হয়ে তারা কোথায় যাচ্ছে, কি করছে, কি রটছে, কি ঘটাচ্ছে, তা কি দেখছে? তারা কি ইলেকশন করতে পারবে এবং তাদের অবস্থান কি? এগুলার দিকে বাংলাদেশ সরকার কি করছেন? এবং বাংলাদেশের যে কয়েকজন লিডিং পয়েন্টের আওয়ামী লীগ নেতা আছেন, সাবের হোসেন চৌধুরী, দীপু মনি, আরো কয়েকজন, এদেরকে নিয়ে আবার বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠিতভাবে, স্ট্রংভাবে এগিয়ে যাচ্ছে, তার দিকে সরকার কি লক্ষ্য রাখছেন? তারা কি রাজনীতি করতে পারবে? একদিকে বলছেন আপনারা আওয়ামী লীগকে ব্যান করছেন, আরেকদিকে বলছেন একটি দল, বিশাল বড় একটি দল, তাদেরকে ছাড়া ইলেকশন হবে না। আদৌ কি ইলেকশন আপনারা করবেন, না বাংলাদেশের জনগণকে আপনারা পুতুল খেলা মনে করছেন? দেখুন, আমি নাম উল্লেখ না করি, অনেক মিডিয়া বাংলাদেশ প্রবাসের বাংলা ভাষাভাষী অনেক মিডিয়া আপনাদেরকে কটূক্তিক কথা বলে, আপনাদেরকে ভাষাবিহীন কথা বলে, আপনাদেরকে গালিগালাজ করে। Millennium নেটওয়ার্ক এগুলো করবে না। সম্মান, শ্রদ্ধা, ভক্তি এবং আপনাদেরকে সালাম জানিয়ে বলছি, দেশকে ভালোবাসুন, দেশের মাটিকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। যে ব্যক্তি, যে মানুষটি দেশের মাটিকে ভালো না বাসে, দেশের মানুষকে ভালো না বাসে, সে ওই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে ধোঁকাবাজি করার কোনো অধিকার নাই। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জামাতে ইসলামী করেন, আপনি যাই করেন, আপনি দেশের মানুষের সাথে ধোঁকাবাজি আর কত করবেন? কেন? কি জন্য? কার জন্য? 3.5 হাত মাটি আপনার জন্য অবস্থান করছে। পৃথিবীর কোথায়, কোন অবস্থায়, কোথায় হবে আপনি নিজেও জানেন না। কেন এগুলো করছেন? কি জন্য করছেন? আল্লাহর ওয়াস্তে দেশের মানুষকে একটু স্বস্তিতে থাকতে দেন।
প্রিয় দর্শক, প্রথমেই আসব বাংলাদেশ আওয়ামী লীগ। 1947 সালের পর থেকে যে আওয়ামী লীগটি মাওলানা ভাসানীর মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ গঠিত হয়, স্ট্রং একটি পার্টি, 1965-67 সালে এসে বঙ্গবন্ধুর হাতে চলে যায়, জাতির জনক বঙ্গবন্ধুর হাতে চলে যায়। সে এখন জাতির জনক নয় অনেকের কাছে। যাই হোক, শুনতে খারাপ লাগে, তখনকার বাংলাদেশের মানুষ 1965 থেকে 67 তাকে বাংলাদেশের আওয়ামী লীগের একজন লিডার হিসাবে দায়িত্ব দিয়েছিলেন মাওলানা ভাসানী থেকে, কারণ তার শারীরিক অবস্থা এবং তার চলাফেরার অবস্থান থেকে বঙ্গবন্ধুর হাতে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার হাতে ন্যস্ত করছেন আমাদের চোখের সামনে। আমরা তখন পড়ালেখা করি। দেখুন, সমাজ পরিবর্তন হয়, রাজনৈতিক পরিবর্তন হয়। যারা বর্তমানে এই বিশাল বড় একটি দল আওয়ামী লীগে আছেন বা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুক তোফায়েল সাহেবকে, ওনার ফ্যামিলিকে। এই বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অনেক যুদ্ধ করছেন। এখন বিএনপিতে আছেন অনেকেই তখনকার রাজনীতির সাথে জড়িত, ঢাকা সিটির আওয়ামী লীগের বিএনপির দায়িত্বে, নাম বলবো না আমি, ঢাকার শহরের বিএনপির দায়িত্বে এবং বাংলাদেশ বিএনপির সেক্রেটারি জেনারেল বর্তমানে, এবং বাংলাদেশ বিএনপির অনেক লিডার মহোদয়রা তখনকার রাজনীতির সাথে জড়িত ছিলেন। আপনারা জানেন আপনারা বর্তমানে কি করছেন, কোন পথে যাচ্ছেন। জাতিকে, সমাজকে, দেশকে কেন ধোকা দিবেন, কার জন্য দিবেন? এবং আপনাদের যে লিডার, যে পার্টিকে লিডিং করে প্রবাস থেকে, সম্মানের সহিত বলি, জনাব তারেক রহমান সাহেব, উনি প্রবাসে থাকেন, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে ওনাকে প্রবাসে থাকতে হয়েছে। বাংলাদেশের আওয়ামী লীগ এবং বাংলাদেশের সেনাবাহিনী কর্তৃক অত্যাচারিত হয়ে যেভাবে ওনা থেকে বাই ফোর্স কিছু লিখিত রেখে ওনাকে দেশ ত্যাগ করা বাধ্য করছেন। ওই ভদ্রলোকরাও এখন কোথায়, যারা এই কাজগুলো করছিলেন তখনকার সময়ে 2009-10-এ? আপনাদের অবশ্যই জানা আছে, 2008-এর ইলেকশনের পরে যে এই কাজগুলো করছিলেন তারা এখন কোথায়? তারা কি জীবিত আছেন? অবশ্যই আছেন। এবং কোথায় আছেন? কোন সমুদ্রের সৈকতে পাড়ে আছেন? বাংলাদেশ সরকারের ট্যাক্স পেয়ারের পয়সা, বাংলাদেশ জনগণের ট্যাক্স পেয়ারের পয়সা অবশ্যই রিটায়ারমেন্ট খাচ্ছেন ওখানে বসে। এগুলো তো সরকার অফ করেন নাই, ডলারে দিচ্ছেন। ফ্লোরিডার সমুদ্র সৈকতে বসে, মায়ামি বা অরল্যান্ডোর পাশে বসে আরামসে আরামদায়কভাবে বাড়িতে খাচ্ছেন দাচ্ছেন। কিন্তু তারেক রহমান তার মাকেও দেখতে পারেন নাই, তার মা গিয়ে তাকে দেখছেন। এখন তার মা অসুস্থ, দেশে আসতে পারেন নাই। অনেকেই অনেক মন্তব্য করছেন মিডিয়াতে, অনেকভাবে অনেক কিছু বলছেন। দেখুন, বিশ্বের শক্তিধর রাষ্ট্র United States of America, Russia, China এবং ইন্ডিয়া। বিশ্বের শক্তিধর রাষ্ট্র ইন্ডিয়া, চায়না, ইউনাইটেড স্টেটস এবং রাশিয়া, এই দেশগুলোর যদি ভেটো থাকে উনি দেশে আসতে পারবেন না। দেশের লিডিং পয়েন্টের রাজনৈতিক ব্যক্তিরা, মিডিয়া ব্যক্তিত্বরা এবং বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন মিডিয়ার পর্যালোচনাকারী যারা আছেন, আপনারা যাই বলুন না কেন, তারেক রহমান দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন এবং দেশের জনগণকে ভালোবাসেন। যদি রাজনীতি করেন তাহলে অবশ্যই দেশে আসবেন। অনেকে বলছেন হাজার হাজার কোটি টাকা কামাচ্ছেন, উনি কোথায় টাকা পাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, কিভাবে চলছেন, ওই ব্যক্তি জানেন উনি কিভাবে খাচ্ছেন এবং আল্লাহ মহান, উনি জানেন হালাল খাচ্ছেন না হারাম খাচ্ছেন এবং না ব্রিটিশ সরকার ওনাকে খাওয়াচ্ছেন। দেখতে হবে। যদি আপনি একটা দেশে অ্যাসাইলাম নিয়ে থাকেন, পলিটিক্যাল অ্যাসাইলাম, ওই দেশের রাষ্ট্রপ্রধান বা ওই দেশের রাষ্ট্রশক্তি আপনাকে যদি থাকা, খাওয়া, খরচ সব কিছু বহন করে, তাহলে তো আপনার কোনো কিছুর অভাব থাকার কথা না।
এই সমস্ত মন্তব্য থেকে আমরা দূরে থাকি। ইউনাইটেড স্টেটস একটি আইল্যান্ড আছে, তার নাম হলো গভর্নর্স আইল্যান্ড। এই আইল্যান্ডটির অবস্থান নিউ ইয়র্ক সিটিতে। যারা স্ট্যাচু অফ লিবার্টিতে যান স্ট্যাচু দেখার জন্য, স্ট্যাচু অফ লিবার্টির পাশেই গভর্নর্স আইল্যান্ড। এই আইল্যান্ডটাতে সারা পৃথিবী থেকে হেড অফ the state যারা অ্যাসাইলাম মারে ইউনাইটেড স্টেটসে এসে রাজনৈতিক আশ্রয়, তারা ওই আইল্যান্ডে থাকে। এখনো দুই চারজন প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার ওই আইল্যান্ডে বাস করেন এবং তাদেরকে গভর্নমেন্ট 5 স্টার হোটেলের মতো রাখছেন ওখানে। সেম থিং কানাডাতেও আছে। আপনার আমার এগুলো ভাষা বলার প্রয়োজন নাই। উনি রাজকীয়ভাবে আছেন না কিভাবে আছেন ব্রিটিশ সরকার জানেন, এবং রাজনৈতিক ব্যক্তিরা এবং মিডিয়া পর্যালোচনাকারী যারা আছেন, যারা বলেন, একটু ভেবেচিন্তে বলবেন আল্লাহর ওয়াস্তে।